বাপরে গ্যাস, আহ একদম গ্যাস গ্যাস থাকা যাচ্ছে না, মুখ থেকে ভাগ ভাগ করে গন্ধ হচ্ছে একদম। কারো দেখবো acidity হলে পিঠ টিট ব্যথা করে, ব্যথা করছে, কারো বুক জ্বালা করে করে, কারো পেট ব্যথা করে করে, কারো মাথা ঝিপ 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 করে, কারো মাথাটা খুব ব্যথা করে করে। তো বলছে যখন তোমরা ওষুধ খাচ্ছ, acidity যখন ওষুধ খাচ্ছ, তো ও কি করছে, গ্যাসটাকে বের করছে, তাই না? তো আমাদের বডির মধ্যে স্টোমা ওখানে কিন্তু গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক গ্ল্যান্ড আছে একটা, গ্যাস্ট্রিক গ্ল্যান্ড, গ্ল্যান্ড মানে গ্রন্থি, যেখান থেকে রস বেরায় ওই খাবারকে হজম করে। ওটার যখন প্রবলেম হয়ে যায়, রস ভালো করে যখন বেরায় না, তখন কিন্তু গ্যাস তৈরি হয়ে যায়। তো যখন acidity যখন তুমি ওষুধ খাচ্ছ, তখন কিন্তু সে গ্যাসটা কি করছে, বডি থেকে বের করছে, ঠিক? তো গ্যাস্ট্রিক গ্ল্যান্ডকে তো ঠিক করে দিচ্ছে না, যেখানে গ্যাসটা যেন উৎপন্ন না হয়। বোঝা গেছে? যাচ্ছে না যাচ্ছে না? ডাক্তার কি করে যে গ্যাসের ওষুধ দেয় গ্যাসকে বের করার জন্য, তো গ্যাসটা যে উৎপন্ন হচ্ছে সেটা তো হচ্ছে না। ধরো না একটা ওষুধ কোম্পানি, যেমন ধরো যে তুমি যে গ্যাসের ওষুধ খাও, মিনিমাম যদি কোম্পানির এক টাকা যদি লাভ থাকে, ভালো করে বুঝো, কোম্পানির যদি ওষুধের যদি এক টাকা লাভ থাকে, তো আমাদের ভারতবর্ষে একশো ছিচল্লিশ কোটি লোক আছে, তো মিনিমাম ভাবে নব্বই কোটি লোক কিন্তু গ্যাসের ওষুধ খায়। তো এক কোটি এক কোটি মানে যেটা বুঝাতে চাইছি যে এক টাকা করেও যদি ওদের লাভ হয়, তাহলে নব্বই কোটি লোক অ্যাসিডিটির ওষুধ খায় প্রত্যেকটা দিন। তাহলে একদিনে হচ্ছে এক টাকা করে যদি লাভ হয় নব্বই কোটি, নব্বই কোটি লোক লোক খেলে নব্বই কোটি ইন্টু তিরিশ করে যাও তো কত হবে? নব্বই কোটিকে তিরিশ করে দাও, সাতাশশো কোটি টাকা, মানে হচ্ছে দুই হাজার সাতশো কোটি টাকা শুধুমাত্র অ্যাসিডিটির ওষুধ বিক্রি করে লাভ হয়। তাহলে মানুষের যদি acidity হতে থাকে তাহলে বিভিন্ন রকম রোগ সৃষ্টি হবে, আর আমাদের ওষুধ কি হবে, বিক্রি হতে থাকবে। বোঝা যাচ্ছে কথাটা? তো সাতাশশো কোটি টাকা, সাতাশশো কোটি, একটা অনুমান দিচ্ছি, হয়তো এর থেকে আরো বেশি হতে পারে। তো সাতাশশো কোটি টাকার ওষুধ কিন্তু বিক্রি হয় প্রত্যেকটা মাসে, মানে টোয়েন্টি সেভেন থাউজেন্ড।